নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। এই শীতকালীন ছাদ বাগানে গোলাপ গাছের বেশ কিছু পরিচর্যা করলেই গোলাপ গাছে অসংখ্য ফুল ফুটবে। তাই জন্য আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে গোলাপ গাছের কীভাবে শীতকালীন পরিচর্যা করতে হয়, কোন খাদ্য দিলে অসংখ্য ফুল আসবে এবং কোন নিয়মগুলো মেনে চললে গোলাপ গাছের বৃদ্ধি এবং অসংখ্য কুঁড়ি আসবে সেই সম্পর্কিত তথ্যই আজকের এই ভিডিওটিতে আমি দিতে চলেছি। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গোলাপ গাছে এই শীতকালে প্রথম পরিচর্যা হওয়া উচিত, গোলাপ গাছের কোনো অংশে যদি কোনো শুকনো ডাল, শুকনো পাতা এবং শুকনো ফুল থেকে থাকে তাহলে সেই অংশটিকে আগে গাছের থেকে আলাদা করে দেওয়া। না হলে কিন্তু গাছ নিজের শক্তি ব্যয় করে সেই শুকনো অংশগুলোকে কিন্তু নিজেই আলাদা করার চেষ্টা করবে। তাতে হবে কি, গাছের যে নিজস্ব একটি গ্রোথ সেটি নষ্ট হবে এবং যে ফুল আসার যে কুঁড়ি আসার প্রবণতা থাকে সেটি কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। তাই জন্য আমাদের প্রথম করণীয় কাজ হবে যে গাছ থেকে শুকনো ডালপালাগুলো, শুকনো ফুলগুলোকে আলাদা করে দেওয়া। তার সাথে সাথে গোলাপ গাছের গোড়ায় যদি কোনো রকম পাতা, কোনো রকম ঘাস জন্মে থাকে তাহলে সেইগুলোকে ভালো করে তুলে ফেলে দেওয়া এবং গাছের গোড়াটা ভালো করে খুঁড়িয়ে দেওয়া, অন্তত মাসে একবার হলেও। এই শীতকালে বিশেষ করে জানুয়ারি, ডিসেম্বর এবং নভেম্বর এই তিন মাসে গোলাপ গাছের একটু আলাদা ধরনেরই পরিচর্যা করা উচিত। শুধু আমরা যদি শুকনো ডালপালা এবং ফুল এবং গোড়া ভালো করে পরিষ্কার করেই বসে থাকি এবং আশা করে থাকি যে গোলাপ গাছে অসংখ্য ফুল আসবে বা গোলাপ গাছের বৃদ্ধি ভালোভাবে হবে, সেটা কিন্তু ভুল। গোলাপ গাছে শুধু ওই শুকনো ডালপালা কিংবা ওই ফুলগুলো পরিষ্কার করলেই অনেক ফুল আসবে না। তাই জন্য ছোট্ট ছোট্ট কিছু টিপস ফলো করতে হবে গোলাপ গাছে অসংখ্য ফুল আনার জন্য। প্রথমেই গোলাপ গাছের টবগুলিকে যেইখানে ভালোভাবে দিনে আট থেকে নয় ঘন্টা রোদ লাগে সেইখানে রাখুন। গোলাপ গাছে যদি সম্পূর্ণভাবে রোদ না লাগে তাহলে কিন্তু গোলাপ গাছে কুঁড়ি আসবে না এবং গোলাপ গাছে কুঁড়ি যদি না আসে তাহলে তো ফুল হবেই না। আর গোলাপ গাছে যদি রোদ না লাগে তাহলে গোলাপ গাছের যে বৃদ্ধি বা বেড়ে ওঠার প্রবণতা, গ্রোথ, সেটা কিন্তু ঠিকঠাকভাবে লক্ষ্য করা যাবে না, বিশেষ করে এই শীতকালের মরশুমে। এবার বলি, শীতকালের এই মরশুমে যদি গোলাপ গাছে অসংখ্য ফুল আনতে চান তাহলে কিন্তু বর্ষাকালের পরবর্তী সময়েই গাছগুলোকে ভালো করে প্রুনিং করতে হবে এবং গোড়ার মাটি খানিকটা পরিবর্তন করে সারখোলের অংশ তাতে দিয়ে দিতে হবে, যাতে গোলাপ গাছের অসংখ্য ডালগুলো ভালোভাবে বেরিয়ে আসে এই শীতের মরশুমে। তারপরেই কিন্তু আপনাকে সঠিক খাদ্যটি ওই গোলাপ গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গোলাপ গাছের আপনার গ্রোথ সঠিকভাবে হবে এবং তাতে অসংখ্য ফুল আসবে। এই শীতকালের মরশুমে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গোলাপ গাছের পাতা কিংবা কুঁড়ির আগায় যেন কোনো রকম ফাঙ্গাসের সৃষ্টি না হয়। তাই জন্য আমাদেরকে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর সাফ ফাঙ্গিসাইডের জলকে গুলে ভালো করে স্প্রে করে দিতে হবে বিকেলের দিকে। তাহলেই কিন্তু গাছে বা গাছের পাতায় এবং কুঁড়ির যে আগায় ফাঙ্গাস লাগার প্রবণতা থাকতো তা কিন্তু কমে যাবে। ফাঙ্গাস লাগলে কি হবে, গাছের পাতাগুলো ঝরে যাবে, গাছের কুঁড়িগুলো খারাপ হয়ে যাবে এবং গাছ অতিরিক্তভাবে কুঁড়ি আনতে অক্ষম রয়ে যাবে। তাই জন্য গাছে যদি অনেক ফুল আনতে আপনারা চান তাহলে পনেরো দিন অন্তর অন্তর সাফ ফাঙ্গিসাইডের জলকে ভালো করে স্প্রে করে দেবেন সূর্য ডোবার সেই মুহূর্তে, অর্থাৎ বিকেলের দিকে। গোলাপ গাছে টুকিটাকি অনেক তো পরিচর্যা করলেন, কিন্তু সঠিক খাদ্য দিলেন না, তাতে কিন্তু আপনার গাছ সঠিকভাবে বৃদ্ধি পাবে না এবং ফুলও আসবে না। তাই জন্য আমি আপনাদেরকে এই শীতকালের জন্য একটি প্রধানতম খাদ্যর কথা বলে দেব, যেটি দিলে আর কোনো রকম সারখোল কিছুই দিতে হবে না আপনাকে। আপনাকে করতে হবে কি, গোলাপ গাছের প্রধান খাদ্য সম্পর্কে একটু জেনে নিতে হবে। গোলাপ গাছের এই শীতকালে প্রধানতম খাদ্য হলো তরল সার, যেটি মাটিতে ভালোভাবে অ্যাবজর্ব হয় এবং গোলাপ গাছ খুব তাড়াতাড়ি তার শরীরে তা নিয়ে নিতে পারে, যাতে কি হয়, গোলাপ গাছের গ্রোথ এবং গোলাপ গাছের কুঁড়ি আসার প্রবণতাটা একটু বৃদ্ধি পেয়ে যায়। সেই তরল সার হবে কিছুই নয়, শুধুমাত্র খোল পচা জল। সরিষার খোলকে একশো গ্রাম নিয়ে আপনারা ভালো করে এক লিটার জলে ভিজিয়ে রাখবেন। এক সপ্তাহ পর সেই জলটিকে পাঁচ লিটার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে প্রত্যেক গাছে আপনারা এক মগ কিংবা তার একটু কম এই পরিমাণে জল গোড়ায় ভালো করে দিয়ে দেবেন। আর দেখবেন মাটি যেন কোনো রকম ফাঙ্গাস সৃষ্টি না হয়। যদি মাটিতে ফাঙ্গাসের সৃষ্টি হয় তাহলে কিন্তু গোড়ায় একটু করে সাফ ফাঙ্গিসাইড ছিটিয়ে দেবেন, তাহলেই দেখবেন গাছ আপনার সুস্থ থাকবে এবং গ্রোথ ঠিকঠাকভাবে আসবে এবং অসংখ্য ফুল আসবে এই শীতকালীন মরশুমে। এবং যতদিন শীত থাকবে, ধরুন প্রায় মার্চ মাস পর্যন্ত আপনার গাছে ফুল ফুটতে থাকবে। এই শীতের মরশুমে গোলাপ গাছে পোকামাকড়ের একটু প্রবণতা দেখা দেয়, তাই জন্য প্রত্যেক সপ্তাহে আপনারা নিম অয়েলের স্প্রে ভালো করে সূর্য ডোবার পরবর্তী সময়ে, অর্থাৎ সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে গাছগুলিকে ভালো করে স্প্রে করে দেবেন। দেখবেন গাছে কোনো রকম মাকড়সা বা পাতা খাওয়া পোকা আসছে না। তাহলেই দেখবেন আপনার গাছ একদম ফ্রেশ থাকবে, একদম সবুজ থাকবে এবং সুন্দর সুন্দর গোলাপ ফুল আপনার গাছে ফুটতে থাকবে। তাহলে বন্ধুরা, শীতকালে কিভাবে গোলাপ গাছকে পরিচর্যা করলে অসংখ্য ফুল আসবে এবং আপনার গাছের গ্রোথ ঠিকঠাক থাকবে সেই সম্পর্কিত সমস্ত তথ্যই আমি আপনাদেরকে দিয়ে দিলাম। যদি আজকের এই ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।